Good morning. আর দেখুন পায়রাগুলো খাবার খাচ্ছে। এখানে অনেকগুলো পায়রা আছে। চাল খাচ্ছে, গম খায়, রুটি খায়, ছোলা খায়, মুড়ি খায়। সব মন্দির থেকে পায়রাগুলো এখানে জড়ো হয়েছে, এখানে থাকে। কি হলো এটা? আর দেখুন ভয়ে উড়ে গেছিল। অনেকগুলো পায়রা, সব কটা মন্দির থেকে, সে মন্দির থেকে এসছে এখানে।
যারা উপাস তারা বার করতেই হবে, আর যারা পালন করে শুধু পালন।
হ্যাঁ, যারা
খুব সুন্দর লাগছে একসাথে এতগুলো পায়রা। একটা একটা করে এখনই উড়ে যাবে। এক এখানে গেলে এখানে সব কটা উড়ে যাবে। কি সুন্দর দৃশ্য, সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। ওখানে ছাদের উপর চলে গেছে। আহ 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 আহ।